Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য লুভেনের একটি ড্রামা নিয়ে এসেছি। যেহেতু ড্রামাটি লুভেনের, আশা করি সবারই ভালো লাগবে। ড্রামার শুরুতেই আমরা লুভেনকে দেখতে পাই, সে তার বাসায় বসে কাজ করছিল। তখনই তার বান্ধবী তার কাছে আসে আর তাকে বলে, কি করছো তুমি? লুভেন বলে, দেখতে পাচ্ছ না কি করছি? তখন তার বান্ধবী বলে, আচ্ছা তোমাকে একটি প্রশ্ন করি। লুভেন বলে, হ্যাঁ অবশ্যই করো। তখন সে বলে, তোমাকে যদি আমি এক কোটি টাকা দিই তাহলে কি তুমি জঙ্গলে থাকতে পারবে? লুভেন বলে, আমি খুব ভালো করেই জানি তোমার কাছে এই সব প্রশ্ন ছাড়া ভালো তো কোনো প্রশ্ন থাকার কথা না। আমি তো মনে মনে ভাবি তুমি তো ভালো প্রশ্ন করার মানুষ নয়। আচ্ছা বাদ দাও, আমি জঙ্গলে থাকতে যাব কেন? আমার জঙ্গলে থাকার কোনো ইন্টারেস্ট নাই ভাই, তুমি চাইলে তুমিই থাকতে পারো। লুভেন বলে, আচ্ছা বাদ দাও, শোনো আমি তোমার জন্য কিছু খাবার অর্ডার করেছি, আশা করি খাবারগুলো তোমার ভালো লাগবে। তখনই তার দরজায় নক পড়ে, সে চলে যায় খাবার আনার জন্য। এখানে মূলত সে কেএফসির কিছু খাবার অর্ডার করেছিল। ফ্রি ডেলিভারি হওয়ার কারণে সে অনেকগুলো খাবার একসাথে অর্ডার করে ফেলে। যখনই সে তার খাবারগুলো এনজয় করতে যাবে তখনই তার ফোনে একটি কল আসে। কল করেছিল তার বাড়ির মালিক। সে তাকে বলে বাসার ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে। তখন লুভেন বলে, ও আচ্ছা, তো আমি আপনাকে একটি কথা বলি, আপনি এক কাজ করুন, আমি আমার কোম্পানির মালিককে বলে দিব যে আপনাকে পুরো স্যালারিটা দেওয়ার জন্য। এমনি আমার হাতে কোনো টাকা থাকে না, উল্টো আপনি বারবার বাসা ভাড়া বাড়িয়ে দিন, তাহলে আমি কিভাবে বাঁচবো বলুন তো? লুভেন বলে, আপনি আপনার বাসা নিয়ে থাকুন, আমি এখনই আপনার বাসা ছেড়ে চলে যাচ্ছি। তার বান্ধবী বলে, কি বলছিস, তুই বাসা ছেড়ে কোথায় যাবি? তোর তো যাওয়ার মতো কোনো জায়গা নেই। লুভেন বলে, তুই কি বলিস আমার কাছে জায়গা নেই? তুই কি জানিস না আমি সবসময় আমার মাথায় প্ল্যান বি রেখে চলি? আমার কাছে প্ল্যান বি আছে, আমি অনাথ আশ্রমে চলে যাব। এটা বলেই পরের সিনে আমরা দেখতে পাই অলরেডি সে অনাথ আশ্রমে চলে যায়। অনাথ আশ্রমের ম্যানেজার তাকে সব কিছু দেখিয়ে দেয়। ম্যানেজার বলে, ম্যাম আপনি চার বেলার খাবার পাবেন, সাথে একবেলা স্যুপ পাবেন। এর চেয়ে বেশি তো লুভেনের আর কিছুই চাই না। লুভেনকে লোকটি জিজ্ঞাসা করে, আপনি কতদিন থাকবেন? লুভেন বলে, আমি মরার আগ পর্যন্ত এখানেই থাকতে চাই। তখনই লুভেনের নজর পড়ে একটি বৃদ্ধ মহিলার দিকে। সে মূলত গেম খেলছিল। খেলার মুহূর্তেই সে এসে বলে, আমি কি তোমার সাথে গেম খেলতে পারবো? তখনই এখানে আঙ্কেল চলে আসে। আঙ্কেল বলে, তুমি কি দেখতে পাচ্ছ না এখানে আমার সিট, আমি এখানে বসে খেলছি, তোমার সাহস কিভাবে হয় এখানে আসার? তখন লুভেন বলে, আঙ্কেল আমি আপনাদের সাথে খেলতে চাই। আঙ্কেল বলে, আমার সাথে আজ পর্যন্ত কেউ খেলাতে পারেনি আর তুমি পারবেও না, তাই এখান থেকে দূরে সরে যাও। তখন লুভেন অনলাইনে খেলা শুরু করে আর সে বলে, আমি অনলাইনে অনেক ভালো খেলতে পারি।
তখন ওল্ড ম্যান বলে, অনলাইনে কী খেলা হয় আমি খুব ভালো করেই জানি, অনলাইনের খেলাগুলো তেমন ভালো হয় না। লুভেন তখন বৃদ্ধ মহিলাটিকে বলে, আন্টি এখানে দেখতে পাচ্ছেন অনেক হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলেরা যারা কিনা আপনার এইজের, আপনার সাথে ওরা চাইলেই খেলতে পারে, আপনি যদি চান ওদের সাথে আমি আপনাকে ডিল করিয়ে দিতে পারি। বৃদ্ধ লোকটি তার ওয়াইফকে বারবার ডাকছিল খেলার জন্য, কিন্তু বৃদ্ধ লোকের ওয়াইফটি তাকে পাত্তাই দিচ্ছিল না। তারপর বাধ্য হয়ে বৃদ্ধ লোকটি লুভেনের সাথে খেলতে রাজি হয়, বলে যে হারবে সে এখান থেকে চলে যাবে। আর এখানে আরও কিছু শর্ত অ্যাড করা হয়। লুভেনকে বৃদ্ধ লোকটি বলে, আমার সাথে আজ পর্যন্ত কেউ খেলাতে জিততে পারেনি, তুমি তো একদম ছোট, তুমি কিভাবে খেলবে? আমি এত বছর ধরে এই খেলাটি খেলে আসছি। বৃদ্ধ লোকটি বলে, অনাথ আশ্রম ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যাও। তখন বৃদ্ধ মহিলাটি বলে, তুমি ওনার সাথে খেলতে যেও না, তুমি ওনার সাথে কখনোই পারবে না। তখন লুভেন বলে, আমি আজ পর্যন্ত কোনো কিছুতে হারিনি আর হারবো না, আপনি চিন্তা করবেন না। আঙ্কেল হেরে যায় আর লুভেন জিতে যায়। তখন আঙ্কেল বলে, এটা হতেই পারে না, তুমি কিভাবে জিততে পারো? হয় তুমি চিটিং করেছো, না হয় আমার বয়স বেশি হয়েছে, না হয় আমি কখনোই হারিনি আর আমি হারতেও পারি না। তখন লুভেন এখানে হাসতে থাকে, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন সে আন্টিকে বলে, আন্টি আপনি কি আমার সাথে যাবেন? কেএফসি তাদের একটি নতুন খাবার লঞ্চ করেছে, আমরা গিয়ে এটা খেয়ে আসি। তখন আঙ্কেল না করে, আন্টি বলে যেতেই পারি, চলো আমরা খাবার খেয়ে আসি। তখন আঙ্কেল না করায় লুভেন বলে, আমি আপনাকে খাবার খাওয়ার কথা বলেছি, আমি আপনাকে কোনো বাজে কিছু অফার করিনি, চলুন আমরা খাবারটা খেয়েই আসি। তিনজন মিলে কেএফসিতে চলে যায়। বৃদ্ধ লোক আর তার ওয়াইফ মিলে লুভেনকে প্রশ্ন করতে শুরু করে, বলে তোমার কি কোনো ঘর নেই? তখন লুভেন সব কিছু খুলে বলে যে আমার তো ঘর ছিল, আমি বাসা ভাড়া দিয়েই থাকতাম, কিন্তু বাড়ির মালিক বারবার বাসা ভাড়া বাড়িয়ে দেয় আর এভাবে আমার থাকা সম্ভব হচ্ছিল না, যার কারণে আমি অনাথ আশ্রমটি বেছে নিই। তখন আঙ্কেল তার বিষয়টি বুঝতে পারে, বলে নো প্রবলেম, তুমি যতদিন চাও ততদিন থাকতে পারো। তখন লুভেন জিজ্ঞাসা করে, আপনারা কেন এখানে থাকেন? তখন তারা দুইজন বলে যে আমাদের দেখাশোনা করার মতো কেউ নেই, যার কারণে আমরা এই বৃদ্ধাশ্রমটিকেই বেছে নিয়েছি। এখানে তাদের খাবার চলে আসে, তারা খাবারগুলো এনজয় করতে শুরু করে। খাবার খাওয়া শেষে তারা তাদের অনাথ আশ্রমের দিকে যাচ্ছিল। তখন আঙ্কেল আন্টিকে একটি ফুল দিয়ে বলে, আমরা আরেকটি বছর একসাথে কাটিয়ে নিলাম। লুভেন বলে, কি দিন চলে এলো, এই বুড়া বুড়ির ভালোবাসা আমাকে দেখতে হচ্ছে, তাও আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তিনজন যখন মজা করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখনই লুভেনের একটি বান্ধবী তাদের সামনে পড়ে যায়। লুভেনের বান্ধবী জিজ্ঞাসা করে, আরে তুই এখানে কি করছিস, আর এ কি তোর অবস্থা? এই বৃদ্ধ লোক আর বৃদ্ধ মহিলাটি তোর সাথে কে? অবশ্যই তোর ফ্যামিলি মেম্বার হবে না, তাই না? তখন সে বলে যে না, আমার ফ্যামিলি মেম্বার।
তুই উল্টাপাল্টা কথা বলছিস কেন? এভাবে কথা বলার তো কোনো তোর রাইট নেই। তখন সে বলে, এখন তুই বলে দিস না যে তুই এই অনাথ আশ্রমে থাকিস, কারণ এটা আমাদের জন্য অনেক লজ্জাজনক। তুই আমাদের ক্লাসের টপার ছিলি আর এখন তোর কিনা অনাথ আশ্রমে থাকতে হচ্ছে। তখন লুভেন বলে, এটা তো খারাপ কিছু না, আমি যে কোনো জায়গায় থাকতে পারি, বাসা এফোর্ড করা আর না করার তো কোনো বিষয় না। হ্যাঁ, আমি এই আঙ্কেল আন্টির সাথেই থাকি, এতে তোর প্রবলেম কি? তখন সে বলে, দেখিস না কি দুর্গন্ধ আসছে এদের শরীর থেকে, তুই কিভাবে বাবা ওই লোকগুলোর সাথে থাকিস? এখানে দুই বান্ধবীর মধ্যে অনেক ঝগড়া হয়ে যায়, এখানে বান্ধবী বলতে ভুল হবে, একে অপরের সাথে কি ব্যবহার করছে এটা তো আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন। লুভেনের এই কথা শুনে লুভেনের বান্ধবী তার বয়ফ্রেন্ডকে কল করে আনিয়ে নেয় আর বলে, এই অনাথ আশ্রমের ম্যানেজার তুমি তাই না? তাহলে এদেরকে এখান থেকে বের করে দাও। ম্যানেজার বলে, তোমরা আমার গার্লফ্রেন্ডের সাথে উল্টাপাল্টা কথা বলেছ, এখান থেকে এক্ষুনি বেরোয় যাও, না হয় তোমাদের অবস্থা আমি কি করব বুঝতে পারবে না। তখন লুভেন বলে, এইসব কি বলছেন আপনি? ওনাদের সাথে তো আপনার কোনো শত্রুতা নেই, যা শত্রুতা আছে আমার সাথে আছে, আপনি চাইলে আমাকে বের করে দিন, ওনাদের সাথে প্লিজ এমনটা করবেন না। তখন লোকটি বলে, কেন করব না, আমার যা মন চায় আমি তাই করব, তোমার যদি ভালো না লাগে তুমি এখান থেকে চলে যাও, তোমরা গিয়ে রাস্তায় থাকো, এতে তো আমার কোনো প্রবলেম নেই। তার এই উল্টাপাল্টা কথা শুনে লুভেনের আরও খারাপ লাগে। সে বলে, আপনি মানুষ নাকি জানোয়ার, এটাই তো আমি বুঝতে পারছি না। ম্যানেজার গার্ডদেরকে ডেকে বলে, ওদেরকে এখান থেকে এক্ষুনি বের করে দাও। লুভেন তাদেরকে আটকানোর চেষ্টা করলে বৃদ্ধ লোকটি বলে, ওর বাবারও ক্ষমতা নেই আমাকে এখান থেকে বের করে দেওয়ার, ও তো আমাকে বের করে দিবে, এটা অনেক দূরের কথা। তখনই এখানে গার্ড চলে আসলে লুভেন তাদের সামনে আটকে বলে, ওদেরকে এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না। তখনই এখানে আমাদের হিরোর হানবিনের এন্ট্রি হয়। সে আসে আর বলে যে এখানে কি হচ্ছে। তখন ম্যানেজার বলে, আরে স্যার আপনি এখানে, ওনার সাথে পরিচিত হও, উনি আমাদের এখানের ওনার। আরে স্যার আপনি এখানে আসতে গেলেন কেন? এত কষ্ট করে আসার তো প্রয়োজন ছিল না, আপনি আমাকে জাস্ট একটি কল করতেন, আমি আপনার কাছে চলে আসতাম, এভাবে আপনার কষ্ট করার কি দরকার ছিল? হান বলে, এভাবে যদি আমি কষ্ট করে না আসতাম তাহলে আমি তোমার আসল চেহারাটা কিভাবে চিনতে পারতাম যে তুমি আমার দাদা আর দাদির সাথে এই অবস্থা করেছো? ম্যানেজার বলে, কি বলছেন স্যার, ওনারা আপনার দাদা দাদি, এটা তো হতেই পারে না, বলে ফেলুন স্যার এটা মিথ্যা কথা। হান বলে, না এটা সত্য কথা, ওনাদের দেখাশোনার জন্য কোনো মানুষ নেই, তাই উনি থাকার জন্য এই বৃদ্ধাশ্রমটিকেই বেছে নিয়েছেন। তোমরা তার সাথে এই ব্যবহার করবে আগে জানলে আমি এখানে জীবনেও আমার দাদা দাদিকে রাখতাম না, তোমাদের এখনই আমি ফায়ার করে দিচ্ছি।
তখনই দাদা বলে যে আমি বলেছিলাম আমি তোমাকে কোনো ভালো কিছু গিফট করব, আর আমার চোখে আমার নাতির চেয়ে ভালো গিফট আর কিছুই হতে পারে না, আমার নাতিকেই আমি তোমাকে দিয়ে দিলাম। এখানে এই সিনটি কাট করে পরের সিনে আমরা লুভেনকে দেখতে পাই। সে তার ফ্রেন্ডের সাথে বসে বসে মজার স্যুপ খাচ্ছিল আর বলছিল, এত মজার স্যুপ আমি এর আগে খাইনি, কে বানিয়েছে স্যুপটা? তখন তার বান্ধবী বলে, এটা আমার কাজিন বানিয়েছে, ও বলেছে পাহাড় থেকে সে এই মাশরুমগুলো সংগ্রহ করে এনেছে, তারপর এই স্যুপটি তৈরি করেছে। যখন সে বেশি স্যুপ খাচ্ছিল তখন তার বান্ধবী তাকে বলে, এত স্যুপ খাওয়া ভালো না, তোমার কোনো প্রবলেম হতে পারে। লুভেন বলে, আরে খাবার খাওয়া কি কোনো প্রবলেম হতে পারে? খাবার খেয়েই তো আমরা বেঁচে আছি, যা মন চায় তাই খাবো, নো প্রবলেম। এটা বলে সে এখান থেকে অফিসের দিকে রওনা হয়। এদিকে আমরা আমাদের আরেক লিড ক্যারেক্টার নীলকে দেখতে পাই। সে তার অ্যাসিস্ট্যান্টের সাথে কোথাও যাচ্ছিল। তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, স্যার আমার একটি কাজ আছে, আমি এক্ষুনি আসছি, আপনি ততক্ষণ পর্যন্ত এখানে একটু রেস্ট করুন। নীল বলে, আচ্ছা নো প্রবলেম, তুমি যেতে পারো। এদিকে আমাদের লুভেন এখানে চলে আসে। তার শরীরটা কিছু খারাপ ছিল, সে সব কিছু উল্টাপাল্টা দেখতে শুরু করে। সে তো নীলের শরীরে অনেক বড় একটি বার্গার দেখে, যেহেতু সে ফাস্টফুড লাভার ছিল, বার্গারটি দেখে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, দৌড়ে গিয়ে সে আঘাত করে বসে আমাদের নীলকে। নীল লুভেনের হাত থেকে ছাড়া পাওয়ার অনেক চেষ্টা করে, সে বারবার তাকে তাড়া করে তাকে কামড় দিতে শুরু করে। নীল কি বলবে কিছুই বুঝতে পারে না। সে নিজেকে সেভ করার অনেক চেষ্টা করে কিন্তু বেহুশ হয়ে যায়। লুভেনের হোশ ফিরলে ডক্টর তাকে বলে, আপনি বিষাক্ত মাশরুম খেয়েছিলেন, যার কারণে আপনার শরীর অসুস্থ হয়েছে। আপনি মিস্টার নীলের অনেক ক্ষতি করেছেন। আপনি শুধু ওনাকে কামড়ই দেননি, অনেকভাবে ওনার অনেক ক্ষতি করেছেন। এগুলো বলে শেষ করা যাবে না। লুভেন বলে, আমি তো হুঁশেই ছিলাম না, আমি কিভাবে কি করলাম আমি নিজে জানি না, আমি অনেক দুঃখিত।
লুভেনের মনে পড়তে থাকে সে নীলাকে কিভাবে কামড় দিয়েছিল আর কি কি করেছিল নীলার সাথে। তখন সে মাথায় হাত দিয়ে বসে থাকে আর মনে মনে ভাবে, না আমি এই স্যুপ খেতাম না আমার এই প্রবলেমগুলো ক্রিয়েট হতো, কেন যে আমি এই স্যুপটি পাগল হয়ে খেতে গেলাম আল্লাহ ভালো জানে, এখন আমি কি করব। তখনই ডক্টর তার কাছে বিল নিয়ে আসে। পাঁচ হাজার ইউয়ান দেখে সে মনে মনে ভাবে, এত টাকা আমি কিভাবে কি করব। সামনের মাস যে কিভাবে চলবো তাও বুঝতে পারছি না। এখন তো দেখা যায় যে একটি স্যুপ খাওয়ার কারণে আমার এত বড় প্রবলেম দেখা দিল। তখনই এখানে তার এক্স বয়ফ্রেন্ড এসে হাজির হয়ে যায়, তাও তার গার্লফ্রেন্ড নিয়ে। লুভেনের এমনিতেই মেজাজ গরম ছিল, তাকে দেখে আরও তার খারাপ হয়ে যায়। লুভেনের এক্স বয়ফ্রেন্ড তাকে দেখে হাসাহাসি করতে থাকে। তখন বলে, আমি জানি তুমি সিঙ্গেল আর সারা জীবন সিঙ্গেল থাকবে, তোমার মতো মেয়ের সাথে কে রিলেশনে যাবে বলো তো? আমাকে দেখে জেলাস ফিল করছো তাই না? জেলাস ফিল করার মতো কিছু নেই। লুভেন বলে, তোমার মতো ছেলের সাথে থাকার চেয়ে সিঙ্গেল থাকা অনেক ভালো।
তখনই তার গার্লফ্রেন্ড বলে ওঠে, আমরা খুব শীঘ্রই বিয়ে করছি, অবশ্যই তোমাকে ইনভাইট করব, খাবার খেয়ে যেও এসে। লুভেন বলে, তাক, কোনো প্রয়োজন নেই, তোমাদের বিয়েতে গিয়ে আমি আমার মুড আরও খারাপ করতে চাই না। তোমাদের কে বলেছে যে আমার বয়ফ্রেন্ড নেই? অবশ্যই আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড তোমাদের থেকে অনেক রিচ, অনেক টাকাওয়ালা। তখন তারা বলে, ও আচ্ছা, তোমার কথায় কি আমরা ভুলে যাব মনে করেছো? যেহেতু তোমার বয়ফ্রেন্ড আছে, এক কাজ করো, আমাদের রিইউনিয়ন পার্টি হতে যাচ্ছে, তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে রিইউনিয়ন পার্টিতে চলে আসো। আমি খুব ভালো করেই জানি তুমি আসতে পারবে না, অযথা আমাদের সামনে নাটক করার কোনো প্রয়োজন নেই। আমি তো জানি তোমার মতো মেয়ের সাথে কে রিলেশন করতে যাবে, তারপরেও তোমার কথা বিশ্বাস করলাম, নিয়ে এসো তোমার বয়ফ্রেন্ডকে। তখন লুভেন বলে, অবশ্যই আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আসবো, আমার বয়ফ্রেন্ডকে দেখার পর তো তোমাদের চোখ আকাশে উঠে যাবে। তারা তখন চলে গেলে লুভেন মনে মনে চিন্তায় পড়ে যায় কি করবে। তার ফোন কাটতে শুরু করলে সে দেখতে পায় আজ তার রাশিতে অনেক ভালো কিছু আছে, যদিও বা আজ সে প্রবলেমের মধ্যে আছে, কিছুক্ষণ পরে হয়তো তার এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এইভাবে অনেক কিছুই বলছিল। তখনই তার সামনে নীলা চলে আসে। নীলাকে দেখে তার মাথায় কিছু আইডিয়া আসে।